টঙ্গী ইজতেমা মাঠে হতাহতের ঘটনায় সাদপন্থীদের দায়ী করে ঘাতকদের গ্রেপ্তার এবং ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। বিস্তারিত দেখুন শরীফুল মোমেন খানের তথ্যচিত্রে। বৃহস্পতিবার সকালে শহরের মুক্তারপাড়া এলাকায় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এবং জেলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও সমাবেশ করে। পরে বিক্ষোভ মিছিল সহকারে জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করে। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত আন্দোলন নেত্রকোনা জেলা শাখার নেতা হজরত মাওলানা মুফতি আব্দুল আওয়াল, মাওলানা আব্দুল কুদ্দুস, মাওলানা আব্দুর রহিম সহ অন্যান্যরা। বক্তারা বলেন, সাদপন্থীরা সারা দেশে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা অবনতির জন্য নানান অপকর্ম চালিয়ে যাচ্ছে। টঙ্গী ইজতেমা মাঠে ঘুমন্ত অবস্থায় হামলা চালিয়ে তাবলিগ ভাইদের হত্যা করেছে সাদপন্থীরা। এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা সহ হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার এবং ফাঁসি নিশ্চিত করতে হবে।